তৃণমূল মন্ত্রীদের সঙ্গে কারা কারা ঢুকেছিল সন্দেশখালিতে? এই তো দিন চারেক আগের কথা। তখন সন্দেশখালির একুশ জায়গায় একশো চুয়াল্লিশ ধারা, বিরোধীদের ঢুকতে বাধা। কিন্তু বহাল তবিয়তে কোন রকম পুলিশি বাধা ছাড়াই রাজ্যের দুই মন্ত্রী সুজিত বসু ও পার্থ ভৌমিক অবাধে ঘুরেছিলেন সন্দেশখালির কোনায় কোনায় এবং তাদের সঙ্গে গিয়েছিল দু লঞ্চ ভর্তি মন্ত্রী অনুগামীরা। তারা ঢুকেছিল সন্দেশখালিতে। তারা কারা? স্থানীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলা হয়েছিল এরা সবাই নাকি সন্দেশখালির বাসিন্দা, স্বাগত জানাতে এসেছিলেন মন্ত্রীদের। কিন্তু সন্দেশখালির মানুষ বলছেন অন্য কথা। এখনো সন্ধ্যা নামলেই সন্দেশখালির বেশ কিছু পকেটে দেখা যাচ্ছে কিছু অচেনা মুখ। কারা তারা? কেউ আসছেন সিভিকের নীল আর সবুজ পোশাকে, কেউ ঘুরছেন ব্লু ক্লামাফেজ ইউনিফর্মে। এরা কারা? সন্দেশখালিতে পরপর দুদিনই রাজীব কুমার। মধ্যরাতের বৈঠকের আগে প্রথম বৈঠক কার সঙ্গে করেছিল? সিভিক ভলেন্টিয়ারদের সঙ্গে। কিন্তু কিসের জন্য এত এই আয়োজন? কি আড়াল করতে? কাকে আড়াল করতে? উত্তর চব্বিশ পরগনায় কান পাতলেই শোনা যাচ্ছে জেলার বিভিন্ন প্রান্ত থেকে বাছাই করা দুষ্কৃতীদের পাঠানো হয়েছিল সন্দেশখালিতে, যারা এখনো ফেরেননি। বিশেষ করে নৈহাটি, ব্যারাকপুর, দমদম, রাজারহাট, নিউ টাউন অঞ্চল থেকে গেছে তৃণমূল কংগ্রেসের এই বাহিনী। আর লঞ্চে করে ছড়িয়ে পড়েছে বিভিন্ন দ্বীপে। সন্দেশখালির মানুষের বিক্ষোভ লাগাম ছাড়া হলে শাহজাহান বাহিনীর সঙ্গে মিশে এরাই চালাবে পরের অপারেশন। তবে এই বাহিনীকে নির্দেশ দেওয়া আছে কোনো দেহ যেন না মেলে, রক্তপাতের ছবি যেন ক্যামেরা বন্দি না হয়। হুমকি, মারধর, কোদাল বাটা চলতেই পারে, কিন্তু কোনোভাবেই রক্তপাত যেন না হয় সে বিষয়ে থাকতে হবে সতর্ক। আর দ্বিতীয় যে বিষয়ে সতর্কতা রাখতে বলা হয়েছে তা হলো, এই সময়কালের মধ্যে যেন কোনো নারী নির্যাতনের ঘটনা না ঘটে, তাহলে আগুনে নতুন করে ঘৃতাহুতি হবে। অথচ দিন তিনেক আগেই ধামাখালির কাছে আটকে দেওয়া হয়েছিল সিপিআইএম এর যুবনেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়কে। পুলিশের দাবি, ম্যাডামকে যেতে দেওয়া যাবে না।
মঙ্গলবার সন্দেশখালিতে যাওয়ার সময় আটকে দেওয়া হয়েছিল বিধায়ক নৌশাদ সিদ্দিকীকে। যুক্তি সন্দেশখালিতে একশো চুয়াল্লিশ, সে কারণে কলকাতা সায়েন্স সিটির কাছে আটকে দেওয়া হয় বিধায়ককে। সন্দেশখালি থেকে সায়েন্স সিটির দূরত্ব কত? আটষট্টি কিলোমিটার। নৌশাদের সঙ্গে বচসা এবং তারপর গ্রেফতার করা হয় বিধায়ককে। যদিও আটকানো যায়নি বুদ্ধিজীবীদের প্রতিনিধিদের, তবে তার আগে ছ ছবার আটকানো হয়েছে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপিকে। তার মধ্যে চারবার রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, দুবার বিজেপি রাজ্য সভাপতি। এরপরও দফায় দফায় আসা কেন্দ্রীয় মহিলা কমিশন, আদিবাসী কমিশন, মানবাধিকার কমিশনের প্রতিনিধিদেরও আটকে দেওয়া হয়েছে একশো চুয়াল্লিশের অজুহাতে। কিন্তু তৃণমূল মন্ত্রী শান্তিদের sandeshkhali সফরে যেতে কোনো বাধা নেই। সেখানে তারা পিকনিক করতে পারেন, কীর্তনের আসরে নাচা গানা চলতে পারে, গলায় ফুলের মালা, কপালে তিলক কেটে ঊর্ধ্ববাহু নৃত্যও চলতে পারে। আসলে সরকারি উদ্যোগে দেখানো সব শান্তি, সর্বত্র শান্তি। তা অবশ্য ধরা পড়ে গেছিল সন্দেশখালীর মায়েদের বয়ানে।
শাহজাহান শেখকে ধরতে পারে না, মহিলাদের এখন চুপ করুন, এনা শাখানি ছাড়িনি পরে ঘুমটাতে বসে থাকুন, তবে মমতার পুলিশ চুপ করবে। মমতা হাজার টাকা পাঁচশো টাকা দিয়ে আর মহিলাদের বলছে চুপ করুন, চুপ করুন। না আর মস্তান বসেছে, মস্তান শাখা চুরি করে আপনারা বসে থাকুন, আর আমাদের পুলিশের দায়িত্বটা দিন।
আদিবাসীদের জমি থেকে উচ্ছেদ করে দখল, রাতের অন্ধকারে দিনে দুপুরে তাদের পরিবারের মেয়ে বউদের তুলে নিয়ে আসা, দিনের পর দিন মজুরিবিহীন খাটানো, রেশন দুর্নীতির টাকা লুট, জব কার্ডের টাকা লুট নিয়ে মহিলাদের এই বিক্ষোভ কিন্তু থামছে না সন্দেশখালিতে। বরং বুদ্ধিজীবীদের কাছে তারা উগড়ে দিয়েছেন তাদের ক্ষোভ।
যে সত্যি মহিলাদের সঙ্গে যে অসভ্যতার কথা বলছেন, মহিলাদের সাথে কি অসভ্যতা হয়েছে?
হ্যাঁ হয়েছে, না হলে আমরা বলবো কেন বলো? এগুলো মারা কোনোদিন বলতে পারবে না, এই অসভ্য না হলে কোনোদিন বলতে পারবে না। এই দেয়ালে পিঠ ঠেকে গিয়ে আজকে এই কথাগুলো বলছে।
অনেকে বলছেন আগে বলেননি কেন?
আগে বলিনি কেন? আমরা বলবো কিভাবে? যখনই বলবো তখনই তো মুখ বন্ধ করে দিচ্ছে।
ঠিক আছে, ভিলেন ভিলেন কিন্তু পিছনটা কাঠি মেরে নয় ছেলে ফু দিয়ে উড়িয়ে দিচ্ছে, তাহলে ভিলেনটা কবে ধরা পড়ে? ভিলেনটা তো ধরা পড়ছে না।
এখানে থাকতে তিন চারটে করে নারী সঙ্গে করে রাখতো, ওখানে গিয়ে দিদির পা টিপতেছে, দিদির পা পা টিপছে ওখানটা গিয়ে।
তাহলে আমরা কত
এটা নিরাপদ
এই রাস্তাটা কবে হয়েছে?
বহুদিন আগে।
তারপরে সিপিএম আমলের রাস্তার পরে কি তৃণমূল গভর্নমেন্ট আসার পরে এই রাস্তার কোনো
হবে? তিনবার চারবার পাঁচবার মিষ্টি খাওয়া খাই করেছে, স্যাংশন হয়ে গেছে, করেনি।
হ্যাঁ,
একটা গ্রামে কল নেই, ওদের কাছে গিয়ে বললে বলে কি পেচ্ছাপ করে খাওয়াবে যাও, তোমরা বিজেপির ভোট দাও।
ভেতরে কত ভালো ভালো মেয়েদেরকে রেখে দেবে, শুধু বেটা ছেলে মিটিং না, সব বেটা ছেলে মেয়ে ছেলে মিটিং, সব মেয়ে ছেলে মিটিং।
মেয়ে ছেলেদের মিটিংয়ে তোমাকে যেতেই হবে, আর তুমি যদি মিটিংয়ে না গেছো তাহলে দাদাদের জানিয়ে দেবো, বাস।
মিটিংয়ে যেতে হবে।
এবার তোমার ঘরে এসে কি করবে না করবে সেটা আমাদেরকে বলতে পারবে।
দশটার মিটিং কি হতে পারে?
যারা
হ্যাঁ, কি হতে পারে দশটার মধ্যে কি হতে পারে সেটা বলতে হবে।
আর এই বিক্ষুব্ধ মহিলাদের ঠেকাতে উত্তর চব্বিশ পরগনা গোটা জেলা থেকে পাঠানো হয়েছে মহিলা পুলিশ, র্যাফ, নারী সিভিক ভলেন্টিয়ার। বাক্স প্যাঁটরা নিয়ে তারা আশ্রয় নিয়েছেন স্থানীয় স্কুলে। নির্বাচনের আগে যে কোনো মূল্যে শাহজাহান বাঁচাতে এখন ব্যস্ত রাজ্যের শাসক দল থেকে প্রশাসন। সে কারণেই একদিকে দুষ্কৃতী বাহিনী যারা সন্ত্রস্ত রাখবে গ্রামবাসীদের, আর মুখ দেখিয়ে বিক্ষোভরত অসম সাহসী সন্দেশখালীর মা বোনেদের ঠেকাতে মহিলা পুলিশকে ঢাল হিসেবে পাঠানো হলো সন্দেশখালিতে। মহিলা পুলিশ কেন? যাতে যে কোনো বিক্ষোভে মহিলা পুলিশকে সামনে এগিয়ে দিয়ে শ্লীলতাহানির মামলা করা যায়। আর সচেতনভাবেই তো রাজ্যের মুখ্যমন্ত্রী প্রচ্ছন্ন হুমকি দিচ্ছেন, সিঙ্গুর নন্দীগ্রামের সঙ্গে সন্দেশখালীকে গুলোলে চলবে না।
শুনুন, সিঙ্গুর সিঙ্গুর, নন্দীগ্রাম নন্দীগ্রাম, খাতড়া খাতড়া, বিষ্ণুপুর বিষ্ণুপুর, এক এক জায়গার এক একটা চেহারা সেটা মনে রাখবেন। কাজেই একটার সাথে আরেকটাকে তুলনা করে নিজেরা দাঙ্গা বাজিয়ে দিয়ে ভুল করবেন না।
Madhyom bureau report.